আমরা এই ভুল ধারণা থেকে সবাই বেরিয়ে আসবো যে আপনার কৃমি ওষুধ খাওয়ালে গাভীর দুধ কমে যায়, এটা থেকে বেরিয়ে আসতে হবে। আর খড়ের মধ্যে দুটো উপাদান থাকে যেটা খুবই বিষাক্ত, মানে খারাপ। একটা হচ্ছে অক্সালেট থাকে, এই অক্সালেটটা যদি আমরা খড় ধুয়ে ফেলে অক্সালেটটা চলে যায়। তো এক্ষেত্রে আমরা কী করতে পারি, আমরা প্রতিদিন দুই বেলা থেকে তিন বেলা গোসল দিতে পারি, যেরকম দশটার দিকে একবার, এরপরে একটার দিকে একবার, তিনটার দিকে একবার, তাহলে আমাদের গাভীগুলো সুস্থ থাকবে। এরপরে আপনার অনেক সময় কি হয়,
এটা কি সব গাভীকে করানো যাবে? সব জাতের গাভী, হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, জার্সি?
হ্যাঁ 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 সব, হ্যাঁ ওদের তো আরো বেশি করানো যাবে। হলস্টিন ফ্রিজিয়ান কোথায় ছিল? তারা ছিল শীত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন ও জীবিকার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব গাভীর দুধ কেন কমে যায়। এ ব্যাপারে আলোচনা করবেন ডাক্তার মোহাম্মদ আসাবুর রহমান, বৈজ্ঞানিক কর্মকর্তা, Zoonosis and Public Health, Bangladesh প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট।
ধন্যবাদ জীবন ও জীবিকা ইউটিউব চ্যানেলকে। আমি এর আগেও অনেকগুলা এই ভিডিও দিয়েছি এই চ্যানেলে, কারণ এটা একটা সমাজের বেকারত্ব দূর করার একটা সুন্দর একটা চ্যানেল, যেটার মাধ্যমে মানুষ তাদের জীবন জীবিকা কীভাবে অর্জন করবে সে ব্যাপারে ভাই খুব নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে, নিঃস্বার্থভাবে। তো সবাইকে শুভ সন্ধ্যা Pet Point and Vet Diagnostics পক্ষ থেকে। আজকে আমরা খামারিদের উদ্দেশ্যে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়ে তারা খুবই দ্বিধান্বিত থাকে, যে তাদের গাভীর দুধ কমে যায়, এই ব্যাপারে তারা খুবই হতাশ থাকে, কেন কমে যাচ্ছে, কি আমি কি করব, তারা কোনো আসলে সঠিক নির্দেশনা পায় না, যার ফলে তারা অনেক অপ অ্যাবিউজের শিকার হয়। অনেকে অনেক ওষুধ বলে, এই বলে সেই বলে, এগুলো খাওয়ায় আরও বেশি ক্ষতি হয় তাদের। আসলে মূলত গাভীর দুধ কমে যাওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে যে অপুষ্টি। তার যে যেই দুধ উৎপাদনের জন্য যে খাবারগুলো দরকার, যে উপাদানগুলো দরকার, সেইগুলো সে পায় না। আমরা তো বাপদাদার আমলের আমাদের যেরকম বাপদাদা যেরকম গাভী পালন করে আসছে সেভাবে পালন করি, সাইন্টিফিক্যালি যে তার কতটুকু খাবার দরকার কি না দরকার এগুলো আমরা জানি না। যেরকম আগে আমার আমাদের বাবা দাদারা যে গরুগুলো পালতো, গাভীগুলো পালতো, দুই লিটার দুধ হইতো, এটা যা খাবার দিতাম না দিতাম ওই একই রেঞ্জ আসতো। কিন্তু এখন তো আমাদের যে গাভীগুলো সেগুলো অনেক উচ্চ ফলনশীল, উচ্চ দুধ দেয়, যেই কারণে তাদের যে বডিতে যে খাবার দরকার সেই অনুযায়ী একজন ভালো ডাক্তারের সাথে, ভালো অভিজ্ঞ লোকের সাথে পরামর্শ করে সেই অনুযায়ী তাকে খাবার দিতে হবে। মনে করেন যে আপনাকে সারাদিন ভরে খাওয়ানো হলো, আপনি কি খাইতে পারবেন? পারবেন না, আপনার আর বদহজম হবে, আপনার ডায়রিয়া হবে, সমস্যা, পেটে সমস্যা হবে, গ্যাস হবে। এই জন্য কতটুকু খাবার দরকার, কতবার দরকার, খাবারটা তার হজম করার জন্য সময় দরকার আছে। তো সবচেয়ে বড় প্রধান যে সমস্যা সেটা হচ্ছে যে আমরা আমাদের গাভীগুলোকে কৃমি ওষুধ খাওয়াই না। কৃমিনাশক না খাওয়ানোর কারণে কৃমিতে তার শরীরের সমস্ত পুষ্টিকে টেনে নিয়ে যায়। আমরা মনে করি কি, যারা খামারিরা আছি, যে কৃমির ওষুধ খাওয়াইলে গাভীর দুধ কমে যাবে।
আসলে বাস্তব ক্ষেত্রেও কিছুটা কমে। কেন কমে? কারণ ওই সময়ে ওই গাভীর শরীরের অনেক চেঞ্জ হয়, কৃমিগুলো মারা যায়, বিভিন্ন যে ডাইজেস্টিভ লেয়ারগুলো সেগুলো চেঞ্জ হয়, সাময়িক কমে, কিন্তু চিরস্থায়ীভাবে আরও বাড়ে। কারণ কৃমিগুলো যখন মারা যায় তখন তো তারা এই পুষ্টিগুলা তাদের শরীর আর শরীরের কাজে লাগে, আগে তো কৃমি খেয়ে ফেলতো। যেই কারণে আমরা এই ভুল ধারণা থেকে সবাই বেরিয়ে আসবো যে আপনার কৃমি ওষুধ খাওয়ালে গাভীর দুধ কমে যায়, এটা থেকে বেরিয়ে আসতে হবে। চিরস্থায়ী আমাদের আরও বেশি গাভীকেও টিকানোর জন্য এবং তার থেকে বেশি দুধ পাওয়ার জন্য নিয়মিত তিন মাস পর পর আমরা কৃমি ওষুধ খাওয়াবো। অনেকে কী করি, তিন মাস হয়ে গেছে তো বাড়ির যিনি আমাদের ইয়া আছে হোম মিনিস্টার, তিনি যখন বলে যে কৃমি ওষুধ নিয়ে আসেন, তো তখন আমাদের যে ভাই আছে তার আনতে আরও এক মাস লেগে যায়। তো তাহলে কি হলো, চার মাস হয়ে গেল। এজন্য আমরা এই ব্যাপারে যারা গাভীর খামারে আছি কৃমিনাশকের ব্যাপারে খুবই সচেতন থাকবো। নিয়মিত আমরা আমাদের গাভীগুলোকে কৃমির ওষুধ খাওয়াবো। তো একটা পয়েন্ট গেল। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে খাবার, এই খাবারটা আমরা যেভাবে দেই এটা আমাদের বাপদাদার পদ্ধতি। এভাবে দিলে আসলে কি হয় যে ডাইজেশন ঠিকমতো হয় না, হজম ঠিকমতো হয় না, হজম কম হওয়ার কারণে গোবর হয়ে বের হয়ে যায়, আমরা দুধ কম পাই। তো অনেকগুলো বৈজ্ঞানিক পদ্ধতি আছে, আমরা ডিটেলস বললাম না, শুধু আজকে নাম বললাম, সেগুলো আপনারা ইউটিউবে সার্চ দিয়ে জেনে নেবেন। যেরকম আপনার টিএমআর আছে, টোটাল মিক্স রেশন, মানে আমরা যে খাবারগুলোকে দিচ্ছি এই খাবারগুলোকে একসাথে মিশিয়ে দেওয়া। এরপরে আছে ইউএমএস আছে, ইউরিয়া মোলাসেস স্ট্র, এরপরে আপনার ইউরিয়া মোলাসেস ব্লক, এরপরে আমরা যে খাবারগুলো দিচ্ছি সেই খাবারগুলোর যে ফিজিক্যাল গঠন, যেরকম আমরা তো ম্যাক্সিমাম ক্ষেত্রে খড় খাওয়াই, এই খড়গুলোকে যদি আমরা খড়ের মধ্যে দুটো উপাদান থাকে যেটা খুবই বিষাক্ত মানে খারাপ, একটা হচ্ছে অক্সালেট থাকে, এই অক্সালেটটা যদি আমরা খড় ধুয়ে ফেলে অক্সালেটটা চলে যায়। আর কি থাকে, লিগনিন থাকে, যে গিরাটা গিরাটা শক্ত থাকে, এটা হজমের সমস্যা করে, ক্যালসিয়াম অ্যাবজর্পশনের সমস্যা করে। এই এটা কীভাবে আমরা দূর করতে পারি? আপনার হচ্ছে যে ছোটো ছোটো করে ভিজালে, মানে একবার আমরা যদি ধুয়ে ফেলাই, ধুয়ে পানিটা কিন্তু ফেলাই দিতে হবে, হলুদ পানিটা, তাহলে আমাদের এই দুটো সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এভাবে আমরা কিছু বৈজ্ঞানিক উপায়কে আমরা যদি কাজে লাগাই, ধরো আমরা যদি তাকে খড়টা কেটে দেই তাহলে তার অনেক খাবার হজমের শক্তি অনেক কমে যাবে এবং বরং অনেক বেড়ে যাবে। আমাদের একজন ডিএলও স্যার বলছিল যে আমাদের ইন্টার্নির সময় যে একটা মানে জাস্ট একটা উদাহরণ দিয়েছিল যে একটা খড় খাওয়াইলে তার তেরো পার্সেন্ট কাজে লাগে, আর যদি ওটাকে ছোটো করে কেটে দেওয়া হয় তাহলে ছাব্বিশ পার্সেন্ট কাজে লাগে, আর যদি ওটাকে পানিতে ভিজায় খাবার দেওয়া হয় তাহলে ছাপ্পান্ন পার্সেন্ট কাজে লাগে। তাহলে আমাদের যে খাবারটা আমরা ঠিকই দিচ্ছি সেটাকে আমরা চার গুণ বৃদ্ধি করতে পারতেছি আমাদের শুধুমাত্র সিস্টেমের পরিবর্তনের কারণে। সেজন্য আমরা আমাদের কিছু বৈজ্ঞানিক উপায় আমরা এর সাথে যোগ করব। এবং আরও অনেক পদ্ধতি আছে, ইস্ট ফার্মেন্টেশন, এরকম খাবারগুলোর সাথে আমরা যে দানাদার খাবারগুলো দেই সেগুলোকে একটু ফার্মেন্ট করে খাওয়ানো। আমরা যে আমরা যে শক্ত খাবারগুলো দিই, ভুট্টা, বিশেষ করে এই অঞ্চলে যে যে গাভীগুলো আছে তাদেরকে ভুট্টা খাওয়ানো হয়, এগুলো যদি আমরা হালকা একটু হিট দিয়ে সিদ্ধ করে দিতে পারি তাহলে আরও অনেক হজম ক্ষমতা বেড়ে যাবে। এরপরে আমরা অনেক সময় কী করি, শুধু অনেক দানাদার খাবারের উপর নির্ভরশীল থাকে, শুধু দানাদার খাবারে তো ক্ষতি আছে। এজন্য ঘাস, পর্যাপ্ত কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে। যদি কাঁচা ঘাস না থাকে তাহলে এইসব অঞ্চলে অনেক ভুট্টা হয়, এই ভুট্টাগুলোকে সংরক্ষণ করা হয়, সেগুলোকে সাইলেজ বলা হয়, সাইলেজ পদ্ধতি। এই সাইলেজ আমরা খেতে দেবো। এভাবে <clears throat> আমরা যখন একটা সুন্দর একটা কম্বিনেশনে মানে বৈজ্ঞানিকভাবে খাবার দেবো, আমাদের দুধ আর কমবে না, দুধ বাড়বে। এবার আরও অনেকগুলো ব্যাপার আছে, যেরকম এনভায়রনমেন্ট। আমাদের তো এখন এলে দেশ গরমের দিকে যাচ্ছে, শুধু গরম হচ্ছে, এই গরমের কারণে দুধ কমে যায়। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা প্রতিদিন দুই বেলা থেকে তিন বেলা গোসল দিতে পারি, যেরকম দশটার দিকে একবার, এরপরে একটার দিকে একবার, তিনটার দিকে একবার, তাহলে আমাদের গাভীগুলো সুস্থ থাকবে। এরপরে আপনার অনেক সময় কি হয়,
এটা কি সব গাভীকে করানো যাবে? সব জাতের গাভী, হলিস্টিয়ান, ফ্রিজিয়ান, জার্সি?
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ ওদের তো আরো বেশি করানো যাবে। হলস্টিন ফ্রিজিয়ান কোথায় ছিল? তারা ছিল শীত প্রধান দেশে, যেখানে বরফ পড়ে সেখানে থেকে তারা আসছে। তাদের যত আপনি সারাদিন যদি পানি দেন কোনো সমস্যা নেই, তাদের জন্য আরো ভালো। হ্যাঁ
তার মানে এখন যে সকল গাভীর দুধ দহন করা হচ্ছে এগুলোকে এখন যে সিজন গরমের দিনে এটাকে মানে তিনবার গোসল করালে কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই তিনবার করাতে হবে, তাহলে ও আর ভালো থাকবে। সমস্যা তো হওয়ার কথাই নেই, বরং সে আর ভালো থাকবে গোসল করাইলে। এরপরে কি হয়, পরিবেশের যে এখন মশা মাছি এগুলোর সংখ্যা বেশি, এগুলো একটু দমন করতে হবে। এগুলো যখন তাদেরকে কামড়ায়, তাদের থেকে রক্ত নেয়, তো তখন তাদের একটা স্ট্রেস কন্ডিশনে থাকে, সমস্যা হয়। এইভাবে গুড ম্যানেজমেন্টের মাধ্যমে খামারটা সুন্দর পরিষ্কার থাকতে হবে। এমনভাবে খামারটা করতে হবে যেন এই যে রোগ জীবাণু কম হয়। যেরকম যদি একটা গাভীর ম্যাস্টাইটিস হয়, উলান উলান ফোলা, এটা হলে সে গাভীর পুরো একটা উলানই শেষ হয়ে যায়, দুধ একেবারে নষ্ট হয়ে একবার কমে যায়। এই জন্য এই ম্যাস্টাইটিসকে বলা হয় হচ্ছে ম্যানেজমেন্টাল ডিজিজ, মানে আমাদের কারণে হয়। আমরা যদি ঠিকমতো পরিষ্কার রাখতে পারি ফ্লোর, তাহলে এটা কম হয়। তো এবারে দুধ দোয়ানোর পরে সাথে সাথে যখন গাভী না শুয়ে পড়ে, কিছু খাবার দিলে দিয়ে দশ মিনিট দাঁড়িয়ে রাখতে পারি, তাহলে এটা এই এই ডিজিজটা কমে যাবে। তো এই এরকম আরও অনেকগুলো ফ্যাক্টর আছে, যেমন আমাদের যে গাভীর জাত, হ্যাঁ দেখা যাচ্ছে আমাদের দেশি গাভীর থেকে বিশ লিটার দুধ আশা করি, তাহলে তো হবে না। হ্যাঁ, তো আমাদের আমাদের হলিস্টিন ফ্রিজিয়ান পাশাপাশি আমাদের দেশের জন্য অ্যাডাপ্টেড একটা জাত আছে জার্সি, এটা দুধও বেশি দেয়, আবার খাবার কম লাগে, এটা এটা আমরা পালতে পারি। সব মিলে সবসময় জন্য একজন ভেটেরিনারি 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 ডাক্তার উপজেলা লেভেলে থাকে, তাদের সাথে সুসম্পর্ক রাখা, তাদের সময় সময় তাদেরকে ফোন দিয়ে জানানো স্যার এই সমস্যা হচ্ছে। অনেক সময় কি হয়, বাচ্চা যখন হয়, বাচ্চা হওয়ার সময় বাচ্চা ভুল পদ্ধতিতে বের করা হয়, তখন তার শরীরে অনেক ইনজুরি হয়, যে কারণে বাচ্চাই দুধ পায় না, এরকম একটা অবস্থা হয়। সার্বিক দিক মিলায় আমরা আসলে বলতে পারি এই ব্যাপারগুলো যদি আমরা নজরে রাখি, তাহলে আশা করি আমাদের এই দুধ কমার যে সমস্যা সেটা থেকে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের সবসময় আমাদের দুধে তো অনেক ক্যালসিয়াম চলে যায়, গাভীকে ক্যালসিয়াম সাপ্লাই দিতে হবে খাবারের সাথেই। এরকম ডিসিবি পাউডার নামে পাওয়া যায়, ক্যালসিয়াম সলিউশন সলিউশন পাওয়া যায়, আরও অনেক ফর্মে পাওয়া যায়। তো অনেক দামি খাবার না দিলেও যেরকম আয়ন আয়নাইজড ফর্মে পাওয়া যায়, সেগুলো অনেক দাম, ওগুলোর দরকার নাই। আমাদের যেগুলো আছে আপনার কম দামের মধ্যে আছে, পাউডার আছে, সলিউশন আছে, সেগুলো আমরা প্রতিদিন গাভীর খাবারের সাথে আমরা আমাদের লিস্টে রাখবো ক্যালসিয়ামটা, তাহলে আমাদের এই সমস্যাটা কম হবে আর কি, দুধ কম ইয়া যে কমে যাওয়াটা, এটা থেকে আমরা বাঁচবো।
অনেকেই বলে থাকে যে আমাদের খামারিদের মধ্যে অনেকেই তো ম্যানুয়ালি দুধ দহন করে, মেশিন দিয়ে দুধ দহন করে আমাদের দেশে তো খুব কম খামারগুলোতে আমরা দেখে থাকি, তাছাড়া তো মানুষই দুধ দহন করে। মানে ব্যক্তি যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে কি দুধ কমে যায় কিনা, এরকম কোনো বিষয় আছে কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই আছে। মনে করেন যে আপনার সাথে একটা অ্যানিমেলের প্রতিদিনের সম্পর্ক আছে, তো আপনি আসলে সে আর ভয় ফিল করে না, কিন্তু যখন একজন অপরিচিত মানুষ দেখবে সাথে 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 ভীতি হয়ে যাবে, ভীতি হয়ে গেলে তো অটোমেটিকলি তার যে প্রোডাকশনটা কমে যাবে।
হ্যাঁ,
কিন্তু এটা দীর্ঘস্থায়ী না, এটা আবার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, যদি তার সাথে আবার সম্পর্ক হয়ে যায়, তাকে যদি সে ডেঞ্জার মনে না করে তাহলে এই সমস্যাটা হবে না আর কি।
সাময়িক।
আবার অনেক সময় যারা দুধ দোয় তাদেরও কোয়ালিটির ব্যাপার আছে, তাদের কোয়ালিটির উপরে নির্ভর করে তারা আসলে কতটুকু জোর দিয়ে টানতে পারে।
আবার
কারণ যে একটা গরু যখন বিশ ত্রিশ লিটার দুধ হয়, এটা টেনে বের করা কিন্তু সহজ ব্যাপার না, তার আঙ্গুলের উপর অনেক প্রেশারের ব্যাপার আছে, এটাই আর কি।
হ্যাঁ,
কিন্তু ওটা যে স্থায়ী যে এটা হয় যে এটা না।
আর গাভীর দুধ দহনের সময় বাছুরকে সামনে রাখা, বাছুরকে পর্যাপ্ত দুধ দেওয়া, এগুলোর বিষয় আছে কিনা? যে গাভী গাভী যদি মনে করে তার বাছুরকে পর্যাপ্ত দুধ দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে দুধ কমে যেতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা হরমোনাল ব্যাপার। আপনি যদি বাছুর কাছে রাখেন তাহলে তার একটা হরমোনের সিগন্যাল সুন্দর থাকে, বেশি দুধ আসে। বাছুরকে যদি একটু বেশি খাওয়ান দুধ, তাহলে তার অনেক দুধ ইসের ভিতরে চলে আসে আর কি, আডারের ভিতরে। তো এটা তো অবশ্যই করতে হবে, বাছুরকে দূরে রাখা যাবে না, কাছে রেখেই দুধ দেওয়াতে হবে।
আর প্রতিদিন একই সময় দুধ দহন করার কোনো বিষয় আছে কিনা?
হ্যাঁ, এখানে একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে অবশ্যই একই সময় দুধ দোয়াতে হবে। তার মাথায় একটা সিগন্যাল থাকে যে আমার এই সময় আমার দুধটা আমার মালিকে নিবে, তো ওই সময় তার প্রেশারটা তৈরি হয়। যেরকম আমাদের মানুষের ক্ষেত্রে দেখবেন যার সকালবেলা টয়লেট আসে তার সকালবেলায় আসে, সে যদি কোনো কারণে না করতে পারে তাহলে একটু পরে তার উপর সমস্যা হয়।
হ্যাঁ
তো এটা স্বাভাবিকই। এবং যারা যাদের গাভী দশ লিটারের উপর দুধ দেয় তাদের জন্য পরামর্শ হচ্ছে তারা দিনে দুইবার দুধ দেওয়া হবে। দুইবার দুধ দেওয়া হলে তাদের গাভীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আরো বেশি দুধ দেবে, এবং একই সময় দোয়াবে, একই সময় দুধ দহন করবে।
হ্যাঁ, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো থেকে আপনারা যদি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে আপনাদের গাভীর দুধ কিন্তু কমবে না, আশা করি দুধ আরো বাড়তে থাকবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।